নমস্কার বন্ধুরা, গৃহিণীর রন্ধন কথা চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি আরও একটি রেসিপি নিয়ে। তো আজ আমরা বানিয়েছি মাছের কালিয়া। কথাতেই আছে মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া আমাদের চলে না। বাঙালির নামের সঙ্গে জুড়ে আছে মাছের কথা। তো যাই হোক, আজ আমরা বানিয়েছি মাছের কালিয়া একেবারে ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া উপকরণ দিয়ে। খুবই লোভনীয় ও সুস্বাদু রেসিপি। গোটা ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো প্রথমেই দেখে নাও, 4 পিস মতো মাছ, এখানে 4 টুকরো মাছ নিয়ে নিয়েছি। তো প্রথমেই যেটা করতে হবে, মাছগুলোতে ভালো করে নুন হলুদ মাখিয়ে একটু রেখে দিতে হবে। তো 10 মিনিট মতো রাখলেই যথেষ্ট, নুন হলুদ মাখিয়ে একটু রেখে দিতে হবে। তো উপকরণগুলো বলে দিই। দুটি মাঝারি সাইজের পেঁয়াজ এখানে গ্রেট করে নিয়েছি, 8 থেকে 10 কোয়া মতো রসুন এখানে গ্রেট করে নিয়েছি, 2 কুচো টমেটো রেখেছি আর রেখেছি ধনেপাতা। তো দেখতে পাচ্ছ সমস্ত কিছু ঘরোয়া উপকরণ। এবার প্রথমে দেখো মা মাছগুলো কড়াইতে দিয়ে দিচ্ছে। তো মাছগুলো ভালোভাবে ভেজে নিতে হবে সর্ষের তেলে। তো মাছগুলো এপিঠ ওপিঠ উল্টে ভালোভাবে ভেজে নিতে হবে যেন মাছগুলো পুড়ে না যায়। তো পুড়ে গেলে টেস্ট থাকবে না। তো লাল লাল করে একেবারে ভালোভাবে মাছগুলো প্রথমেই ভেজে নিতে হবে। তো খুব সহজ পদ্ধতি, কিন্তু খেতে দুর্দান্ত হয়। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো চলো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মা একটি জায়গায় তুলে নিচ্ছে। তো এবার দেখো ওই তেলে দিয়ে দিচ্ছে টমেটো, 2 পিস টমেটো, 2 টুকরো টমেটো। তো টমেটোটাকে দেবার পর একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো টমেটোগুলো একটু গলা গলা হয়ে এসেছে। তো টমেটোটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো টমেটোগুলো এরকম হয়ে এলে এবার দিয়ে দিচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা। পেঁয়াজ বাটা রসুন বাটা দেবার পর আবারও এগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো নাড়াচাড়া করতে করতে একটু লালচে লালচে হয়ে যাবে। তো এবার বাকি উপকরণগুলো দেখো, দিয়ে দিচ্ছে আদা বাটা অল্প করে, অল্প অল্প 1 চামচ, মানে অনেকটা এক চামচ নয়, তো 1 চামচ আদা বাটা, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো উপকরণগুলো আমরা কড়াইতেই দেখিয়ে দিই। তো চিনি পরিমাণ মতো, তো নুন মিষ্টি ঝাল এগুলো সবসময় পরিমাণ মতো, যে যেমন খাও। তো যাই হোক, এবার মশলাটা ভালোভাবে কষে নিতে হবে। তো দেখতে পেলে আমরা যে উপকরণগুলো ব্যবহার করলাম এমন কিছু আহামরি উপকরণ নয়, সমস্ত কিছু ঘরোয়া উপকরণ। আর খুব সহজ পদ্ধতিতে মা রান্নাটা করছে। মশলাটা কষা হয়ে গেলে মা এখানে জল অ্যাড করে দিল। আর মশলাটা তখনই কষা হয়ে যাবে যখন তেল থেকে মশলা যখন তেল ছেড়ে দেয়। তো যাই হোক, এবার লবণ দিয়ে দিল তো খুব একটা বেশি জল দেয়নি, যেহেতু একটা গ্রেভি হবে তাই খুব অল্পই জল দিয়েছে। লবণ দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ওপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিল। তো দেখো আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছে। তো এবার একটু এটা ফুটবে, তো একদম গ্রেভি গ্রেভি হয়ে যাবে, গ্রেভিটা একদম থকথকে পাড়া হয়ে আসবে। তো এতটা যে জলটা দেখছো এটা একদম টেনে যাবে। তো দেখো এবার এটা একটু ফুটে এলে এবার মাছগুলো এর মধ্যেও দিয়ে দিতে হবে। তো মাছগুলো ভালোভাবে ডুবিয়ে দিতে হবে। তো এটা মিনিট পাঁচেক মতো ফুটবে। মাছগুলো উল্টে পাল্টে এর মধ্যে ভালোভাবে ডুবিয়ে দিতে হবে, যাতে গ্রেভির যে রসটা সেটা মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তাহলে মাছগুলো খেতে ভালো লাগবে, ভেতরটা খটখটে বা শুকনো লাগবে না, টেস্টটা ভালো আসবে। তো দেখো গ্রেভিটা অনেকটাই ফুটে এসেছে, অনেকটা থকথকে হয়ে এসেছে। তো দেখো ঝোলটা একদমই আর নেই, একদম মাছের কালিয়া সম্পূর্ণ রেডি। তো এবার গরম মশলা এর ওপরে ছড়িয়ে দিচ্ছে। তো দেখতে পেলে কত সহজ পদ্ধতিতে মা রান্নাটি করলে। এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে, তারপর একটি জায়গায় তুলে নিতে হবে। তো খুব সহজ পদ্ধতি, ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো, ভীষণ ভীষণ টেস্টি খেতে হয় এটা। আর গরম গরম ভাতে এই মাছের কালিয়া এভাবে রান্না করলে আর কোনো কিছু লাগবে না। তো গোটা ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি, আসবো পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে।